আসসালামু আলাইকুম। আজকে ঈদগাহ ফারিয়া এবং রামু ফারিয়ার মধ্যে এক প্রীতি ম্যাচের আয়োজন করা হচ্ছে এবং রামু ফারিয়া ঈদগাতে চলে এসেছে। মাঠে দেখা যাচ্ছে ঈদগাহ ফারিয়া এবং রামু ফারিয়ার মধ্যেকার খেলা হচ্ছে। রামু ফারিয়া ফিল্ডিং দিচ্ছে এবং ঈদগাহ ফারিয়া ব্যাটিং করতেছে। ক্রিকেট প্রীতি ম্যাচের আয়োজন করাতে যে দর্শকের অনুভূতি এবং আমাদের ঈদগাহ ফারিয়ার যে অনুভূতি সেগুলো প্রকাশ করবেন আমাদের দাদা আছে মিলন দা। তো মিলন দার কাছে বলবে, আমি রিকোয়েস্ট করব যে তার অনুভূতিটা এবং এই ম্যাচে কে জিততে পারে বলে তার মনে হচ্ছে।
ধন্যবাদ। আমাদের ঈদগাহ ফরিদ আহমেদ কলেজে আজকে রামু ফারিয়া বনাম আমাদের ঈদগাহ ফারিয়া এক প্রীতি ম্যাচ ক্রিকেট আয়োজন করা হইতেছে। এখন ব্যাটিং করতেছে ঈদগাহ ফারিয়ার, বোলিং করতেছে রামু ফারিয়া। আশা করি এই মুহূর্তে আমাদের দুইজন ব্যাটসম্যান আছে, একজন সৃজন দাস আর একজন আছে অপরাজিত, টোয়েন্টি থ্রি বলে ফিফটি রান করে হুমায়ুন ভাই। হুমায়ুন ভাই আমাদের একের পর এক ছক্কা মারতেছে। আশা করি আমরা ঈদগাহ ফারিয়া আমরা জিতবো।
কেউ
মোটামুটি আজকে দর্শকও ভালো হয়েছে আমাদের, একের পর এক ছক্কা চার উপভোগ করতেছি। আবারও ছক্কা, ছক্কা বলা যাবে এটা বলা যাবে বারো, সাথে হালকা একটু আমাদের হবে বিনোদন হবে।
বিনোদন।
আসি।
তো thank you মিলন দাকে, মিলন দার অনুভূতি প্রকাশ করার জন্য। আমিও চাচ্ছি যে আজকে যেন আমরা ঈদগাহ ফারিয়া উইন করতে পারি। এর আগেও একটা প্রীতি ম্যাচ অনুষ্ঠিত হয়েছিল, আজকে আবার একটা নতুন প্রীতি ম্যাচ অনেকদিন পরে, দীর্ঘদিন পরে শুরু হয়েছে। যাক, আমরা আশা করি যে ঈদগাহ ফারিয়া আমরা উইন করব। আজকে এই খেলায় স্কোর করতেছেন আমাদের গিয়াস ভাই, তো তার
আমাদের আজকে হুমায়ুন তো মাঠে খুব একটা আসে না মনে হয়। এই
আমরা ইস
মুখ থেকে আমরা কিছু শুনবো যে আজকে খেলা সম্বন্ধে, যে আজকের ম্যাচে কে বিজয়ী হতে পারে।
বিজয়ী কে হতে পারে এটা হচ্ছে পরের বিষয়, তবে আমার একটা ফিলিংস আর কি, এটা হচ্ছে প্রথম দিকে আমাদের ব্যাটিং বিপর্যয়, পরবর্তীতে খেলা ঘুরে দাঁড়িয়েছে। চমৎকার একটা খেলা হচ্ছে আর কি। আমাদের ব্যাটিং স্কোর অলরেডি একশো একান্ন হয়ে গেছে, বারো ওভার পাঁচ বল।
আপনার পাশে আপনার পাশে যে যে একজন দেখা যাচ্ছে,
হ্যাঁ, আমি ন্যাড়া মাথা, বেশি গরম, প্রচন্ড গরম, বুঝতে পারছেন?
ওনার কাছ থেকে
এ গরমে আপনি
ওভার
যাই হোক, আমরা জিতবো
চুল।
ওভার ওভার
ইনশাল্লাহ। ভালো ভালো করতেছে আমাদের সেই অধিনায়ক বুড়া খেলোয়াড় জাকির ভাই আছে, তারপর আমাদের গিয়াস অলরাউন্ডার, জমজমাট চলতেছে খেলা।
আজকের এই ম্যাচের অধিনায়কের কাছ থেকে আমরা কিছু বাণী শুনবো। জাকির ভাই
কি
সে আমাদের
আজকে খেলা সম্বন্ধে
কি আর
বুড়া খেলোয়াড় মিলন
কিছু বলবে।
বলবো, প্রথমে যে অবস্থা ছিল খুব খারাপ অবস্থা, আল্লাহর রহমতে ভালো আছি।
সরকার আছে।
চারান দিছে, চারান দিছে।
আমরা চিন্তা করতেছি যে উইন হব। আমাদের বলার আছে, পাশাপাশি ব্যাটসম্যান যা আছে মোটামুটি ভালো টেস্ট করে আমরা করতে করে ফেলেইছি অলরেডি। এখন আপনারা দোয়া রাখেন যাতে মোটামুটি আমরা একটা ভালোভাবে উইন হতে পারি।
এই পুরুষ, এই পুরুষ একটা নিয়ে যাচ্ছে মহিলাটাকে,
আর দ্বিতীয়ত মোটামুটি আমরা একটা পর্যায়ে আসছি।
নিয়ে যাবে তো, বুড়ো চালাক শিকারি, লাইটটা জ্বালিয়ে।
নেক্সট ম্যাচ আমাদের ঘোষণা হচ্ছে, নেক্সট ম্যাচ আমরা লামাতে যাব। হুম।
Thank you Zakir ভাইকে। রামু ফারিয়া থেকে নাজমুল হক ভাই আছে, ওনার কাছ থেকে আজকের খেলা সম্বন্ধে আমরা কিছু শুনবো যে আজকের খেলায় কেমন এনজয় করতেছে এবং কে জিতবে বলে আশা করতেছে। ঈদগাহ ফারিয়া বলতেছে যে ঈদগাহ ফারিয়া উইন করবে, তো আমরা রামু ফারিয়ার কাছ থেকে শুনবো যে কারা উইন করতে পারে।
না, অ্যাকচুয়ালি দুই দলেই ভালো খেলছে। আশা করা যায় যে হাড্ডাহাড্ডি একটা লড়াই হবে। লড়াইয়ের ভিতরে যে দল ভালো করবে সে দলই জয়লাভ করবে।
আজকে এই খেলায় আপনার কেমন লাগতেছে ভাই? আসলে অনেকদিন পরে একটা প্রীতি ম্যাচের আয়োজন করছি আমরা, যে আপনার অনুভূতিটা কেমন এটা একটু প্রকাশ করলে খুশি হতাম।
না, আমাদের অনুভূতিটা খুবই ভালো লাগছে। সবার মধ্যে একটা আনন্দ বিরাজ করছে। এ ধরনের ম্যাচ সামনে আরও আয়োজন করলে আরও ভালো লাগবে।
ঈদগাতে এসে আপনার কেমন লাগতেছে ভাই? ঈদগাহ এই যে খোলা মাঠে আছেন, এই মাঠটাতে মাঠটা কেমন লাগতেছে?
ভালো লাগছে। অ্যাকচুয়ালি পরিবেশও ভালো, আপনার মাঠেও ভালো, সব মিলায় ভালোই আছে।
Thank you Nazmul ভাইকে। এখন রামু ফারিয়া থেকে রেজাউল বস আছে, ওনার কাছ থেকে আমরা এই আজকের খেলা সম্বন্ধে কিছু শুনবো যে একশো পঁচানব্বই রানের টার্গেট দিয়েছে, এটা কি সম্ভব, কে উইন করতে পারে, ওনার মুখ থেকে শুনবো। এদিকে ঈদগাহ ফারিয়া বলেছে ওনারা উইন করবে, তো রামু ফারিয়ার মুখ থেকে আমরা শুনতে চাচ্ছি।
ধন্যবাদ। ঈদগাহ ফারিয়া আসলে ক্রিকেট অনিশ্চয়তার খেলা, এখানে লাস্ট বল না আসা পর্যন্ত বলা মুশকিল যে কে জিতবে। এখানে একশো পঁচানব্বই বা দুশো রান কোনো ফ্যাক্ট না। ঈদ তবে ঈদগাহ ফারিয়া সুন্দর ব্যাট করছে, তারা ডিসিপ্লিন ওয়েতে সুন্দরভাবে খেলছে। প্রথম দিকে ধরে খেলে পরে লাস্টের দিকে রান রেটটারে বাড়ায় নিছে। আমরাও যদি ওইটা ফলো করতে পারি, উইকেটটা ধরে খেলতে পারি, তাহলে একশো পঁচানব্বই রান মোটামুটি পিচ ভালো আছে, অসম্ভব বলে কিছু হবে না। তবে আমরা টার্গেট নিয়েই খেলবো আর কি। তো ঠিক আছে, thank you.
Thank you বসকে। ভাই, আজকে যে ঈদগাহ ফারিয়া জয় হইল, এই সম্বন্ধে আপনি কিছু আপনার যে বক্তব্য একটু পেশ করেন।
আসসালামু আলাইকুম। আজ ভালো লাগছে যে ধরেন আজ ধরেন আপনার আমাদের শুক্রবার, আমরা প্রত্যেক শুক্রবারই বন্ধ, তার মাঝখান থেকে আজকে একটা শুক্রবার ঈদগাহ ফারিয়া বনাম হচ্ছে আপনার রামু ফারিয়ার সাথে একটা কি একটা প্রীতি ম্যাচ ছিল। এই প্রীতি ম্যাচে আমরা আজ ঈদগাহ ফারিয়া একশো রানে আমরা জয় হয়েছি, উনআশি সরি একশো না, আমরা টোটাল রান করছি হচ্ছে একশো পঁচানব্বই, আমরা একশো পঁচানব্বই করছি, আমরা একশো পঁচানব্বই মানে একশো ছিয়ানব্বই টার্গেট ছিল, ওদেরকে আমরা পরাজিত করে আমরা ধরেন কি জয় হয়েছি উনআশি রানে।
আর খুব ভালো লাগছে এখানে আপনার ঈদগাহ ফারিয়ার সাথে যতগুলা ছেলেপেলে আছে এখন নতুন নতুন ইয়াং, এমন এক তরতাজা, যেমন আমাদের হুমায়ুন, নাহিদ,
আরিফ, আরিফ
তারপরে আপনার শ্রীধন, গিয়াস, সকলে মিলে আমরা খুব ভালো করছি। আমরা আগামী দিনে আবার আরেকটা ম্যাচ নিব তাদের সাথে, তারা বলছে যে আমরা আরেকটা ম্যাচ খেলবো। আমরা এর আগে একবার রামুর সাথে খেলছিলাম রামু মাঠে, এবার আমরা ঈদগাহ মাঠে আমরা জয়ী হয়েছি, এরপর আবার খেলবো, খেলে দেখা যাক আমরা কি করতে পারি।
ভাই, শোনা যাচ্ছে যে নেক্সট ম্যাচ নাকি লামার সাথে আছে, এ সম্পর্কে আপনি কতটুকু জানেন?
লামার সাথে হলে তো এটা আরও ভালো। এই খেলাকে উপলক্ষ করে আর মাঝখানে আমরা কি করলাম, একটা বান্দরবনের মধ্যে আমরা ভ্রমণ করলাম, আপনার বান্দরবনও দেখা হলো, তার সাথে সাথে আমরা খেললাম একটা আপনার সকালবেলার ব্যায়ামের মধ্যে আপনার কি খেলাটা শেষ করে এসে তারপরে ইনশাআল্লাহ আমরা ভালো করবো আর কি, ওখানে যে আমরা ভালো করবো খেলা হবে। এই বলে আমরা আর বক্তব্য শেষ করছি। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, খেলা হবে, সুস্থ থাকেন।
thank you হেদায়েত ভাই, ঈদগাহ ফারিয়ার বর্তমান সাধারণ সম্পাদক, ওনাকে অনেক অনেক ধন্যবাদ।